ওয়াইড একটা উনিশের পাশে কত? চব্বিশ।
সাঁইত্রিশ
সাঁইত্রিশ কোনো আটত্রিশ।
এই যে সিফটি করতে চলে আইছে, সিফটি করতে চলে আইছে, সব সব সিফটির দল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের সোনাপাতিল যুব সমাজ আয়োজিত সিনিয়র ভার্সেস জুনিয়র টিমের ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ খেলাটি সম্পন্ন হলো। মূলত সিনিয়র জুনিয়র খেলা হলেও খেলাটি এমন একটা পর্যায়ে চলে গেছিল যে একদম প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ম্যাচ হয়েছে এবং সিনিয়ররা অনেক সিরিয়াসভাবে খেলেছিল ম্যাচটা জেতার জন্য, কিন্তু আনফরচুনেটলি তারা আমাদের সঙ্গে জিততে পারে নাই। তারা আঠারো রানে পরাজিত হয়েছে শেষ পর্যন্ত। আজকের এই খেলার মাধ্যমে আমরা আমাদের ছোটবেলায় ফিরে গেছিলাম, কারণ খেলায় একটু পর পর রান নিয়ে চুরি হচ্ছে, হোয়াইট বল না রাইট বল এটা নিয়ে তর্ক বেঁধে যাচ্ছে, একটু পর পর ঝামেলা তৈরি হচ্ছে। আসলে এগুলা সিরিয়াস বিষয় না, তারপরেও এমনভাবে আমরা মানে এটা উদযাপন করেছি যেটা ভাষায় প্রকাশ করার মতন নয়।
না
সোনাপাতিল
আপনি বলেন একটা ইয়াতে
আমাদের সোনাপাতিল কর্তৃক আয়োজিত একদিনের ক্রিকেট টুর্নামেন্টে টস অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা আপনি বলেন যে আমাদের যে মাঠের পরিবেশ, এখন এই পরিবেশের ভিতরে যে ছেলেপেলেগুলো আমরা সবাই আছি, আপনার এখন কি অনুভূতি?
মুরব্বী একাদশ বনাম ইয়াং একাদশ।
প্লিজ প্লিজ বাংলায় টক করুন, সবাই আমাদের নিজের লোক।
ভালো তো মা
আচ্ছা স্যার, এখন এখন বিষয় হচ্ছে যে আপনি যদি টসে জেতেন,
বাংলাদেশের ভাষা শুনতে পাচ্ছেন?
আমাদের ভাষা ভাষা আমি চাচ্ছি।
গাবলা ঘাবলা চেন্নাই এক্সপ্রেস।
আচ্ছা ঠিক আছে, পিচের কন্ডিশনটা কেমন বুঝলেন? বুঝতে পেরেছি। আমাদের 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 সিনিয়র গ্রুপের ক্যাপ্টেন মোহাম্মদ ইনজামামুল হক, উনি আমাদেরকে বোঝাইলেন যে পিচটা ভালো আছে, পরিবেশ সুন্দর
ভাই ইংলিশে, ভাই ইংলিশে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আছে, এখানে যদি আমরা মানে যে ব্যাটিং ভালো করবে, যে বোলিং ভালো করবে তারাই জিতবে, তার অনুভূতিটা ক্লিয়ার।
হুম,
আমাদের মাঝে এবার দ্বিতীয় সেকেন্ড জুনিয়র টিমের টাটেন্ডা টাইবু আমাদেরকে এখন বলবেন তার পরিবেশ এবং তাদের অনুভূতি, তারা জিতবেই কনফিডেন্সের সাথে আসছেন, সে এখন তার অনুভূতি ব্যক্ত করবেন।
না
তাকে দেখে বোঝা যাচ্ছে তার আগেই হেরে গেছে।
ঠিক আছে স্যার, thank you. আমি আপনার ভাষা বুঝতে পেরেছি, টাইম শর্ট।
হয়েছে, টাইম শর্ট, টাইম শর্ট।
এখন বিষয়টা হচ্ছে টসটা। স্যার প্লিজ,
তুই তুলবি কে?
এই ভাই
না, নীরবে তুই আমার কথা যেটি পাবেন সেটি দিবেন।
আমি হাতের থেকে বলবো। দাবি কাটা।
এ দিবসের কেউ ফোন দেয়নি?
আচ্ছা
সিনিয়র রাই তো স্যার,
দিবসের কেউ ফোন দেয়নি?
ও আচ্ছা ঠিক আছে, আর টস দরকার হয় না যদিও বা, তারপরেও যদি
ফোন দে তো।
কোন কোন
হ্যাঁ
সাপলা হারলেও কিন্তু আমরাই।
এই মাত্র টস শেষ হয়ে গেল, টসে ইয়াং একাদশ উইন হয়েছে।
আমরা এলাকার যারা ভাই ব্রাদার আছি সবাই এখন মোটামুটি বাড়িতে, ঈদের ছুটিতে সবাই বাড়িতে এসেছে, এই জন্যই আর কি সবাই মিলে এক জায়গায় একত্রিত হওয়ার উদ্দেশ্যেই এই সুন্দর আয়োজনটি করা হয়েছিল। খেলার শুরু থেকেই সিনিয়ররা আমাদের কোণঠাসা করে রাখতে চেয়েছিল, আমাদের রান টান একটু কম করেই তারা কাউন্ট করতেছিল, রান নিয়েই বারবার আর কি ঝামেলা সৃষ্টি হচ্ছিল। এদিকে আমাদের উড়াধুরা ব্যাটিং দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে, একটু পরপরই রান দেখে তাদের মানে রান নিয়ে আর কি ঝামেলা সব থেকে বেশি হয়েছে, এই রান কাউন্ট করা নিয়ে ঝামেলা। আপনারা ভিডিওতেই তা একটু পরে দেখতে পাবেন।
ওয়াইড একটা উনিশের পাশে কত? চব্বিশ।
সাঁইত্রিশ রান কিসের?
সাঁইত্রিশ কোনো আট দুটা
এই যে সিফটি করতে চলে আইছে, সিফটি করতে চলে আইছে সব, সব সিফটির দল। খেলা শুরু না হতেই সিফটি করতে চলে আইছে।
পাঁচ রান। পাঁচ তৃতীয় ওভারে বল কেটে গেছে।
আলম ভাই
দুই ছয়, দুই সিঙ্গেল, দুই সিঙ্গেল, চোদ্দ রান। ওয়াইড কাটা গেছে। ওয়াইড একটাও দেয়, ওয়াইড একটাও দেয়। উনিশ রান হয়েছে, উনিশ আর আমার ওভারে পাঁচ হয়েছে।
পুরো ম্যাচ জুড়েই দুই দলের এরকম ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে আজকের খেলাটি মোটামুটি সম্পূর্ণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা শেষ মুহূর্তে চলে এসেছি
একের পর এক ব্যাটিং চেঞ্জ হচ্ছে, জিতার জিতার আপ্রাণ চেষ্টা করতেছে সিনিয়ররা। আশা করা যায় ইনশাল্লাহ পরাজয় আমরা খুব নিকটেই দেখতে পাবো। লাস্টে ফিল্ডিং বাদ দিয়ে ভিডিও করা শুরু করেছি। এই উত্তেজনাপূর্ণ মুহূর্তটা ভিডিও ক্যাপচার করার জন্য। সিনিয়রের মুখ টুক শুকনি হয় সব বসে আছে।
এবং হারার সম্ভাবনা দেখে অনেকেই এখন মাঠ ত্যাগ করে পালিয়েছে বাড়ির উদ্দেশ্যে।
সিনিয়রের সাকিব আল হাসান পঁচাত্তর নাম্বার, সুরুজ চাচা। দেখেন জিতার জন্য কি চেষ্টা করতেছে, ঠ্যাঙ্গে লাগিছে এই বল নো বল দিচ্ছে, ঠ্যাঙ্গে লাগিছে বল এই বল নো বল দিচ্ছে। এখানে ভিডিও আছে, কত লাগিছে বল, এক এক বল বোনাস দেওয়া হয়েছে ইচ্ছা করি বলে। আরে তাও এরা জিতুক, এত আত্মনা তার ভাল লাগতেছে না। ওরে চাচা, চাচা বোল্ড আউট, এক বলে সতেরো লাগে। জুনিয়র গ্রুপ আনন্দের জন্য প্রস্তুতি নাও। এ সব আগে আসো, সব আগে আসো। ও কি ব্যাপার উত্তেজনা কো?
খেলে জিত পাওয়া জানি আগে থেকেই।
এই যে এই যে আম্পায়ার ভাড়া করেছিলেন সিনিয়ররা, তারপরেও জিততে পারেনি। রাইট বলও ওয়াইড দিছে প্রত্যেকটা, তারপরেও জিততে পারেনি।
কিছু না, এটা এটা মজা খালি জাস্ট।
আলহামদুলিল্লাহ, সবকিছুর পরে সময়টা অসাধারণ কাটিয়েছি আমরা। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।